দেখছো মিন্টু, গ্রামের মুরগি শহরে মুরগি লই আইছে। এরা তো নিজেও জানে না, এরা নিজেরাই একটা করে মুরগি।
সাহস থাকলে সামনে এসে কথাটা ক।
ওরে বাবারে, মেলা ভয় পাইছি। ওই সামনে এসে মুরগি কইলে কি করবি?
আমি গ্রামের মুরগি না, বাঘ, বাঘা সুলতান, শাহপুরের সুলতান।
ওই তুই আমার দোস্তের হাত দিলি কেন?
তুই যদি এতই বাঘ হস, এখানে দুই মিনিট খাড়া।
দুই মিনিট না, তোরে আমি দশ মিনিট সময় দিলাম, যা। তোর কোন বাপ আছে ডাইকা লয়া যা।
যা তো। তুই গ্রামের বাঘ হইতে পারোস, কিন্তু এই শহরের একটাই বাঘ, সেটা হলো বাঘা শামসু।
আরে আপনি কি শুরু করছেন? এক বস্তা টাকা লইয়া আইছেন, আপনি এই মাস্তানের সাথে কেন লাগতে যাইতেছেন?
আরে আমি কি গ্রামের মুরগি নাকি? আমি গ্রামের মানুষ।
আব্বা হইলো আসল নায়ক। আব্বা ঠিক কাম করছে আম্মা।
তুই চুপ থাক, যেমন বাপ তেমন বেটি, বিপদ হইতে পারে, আমরা এখান থেকে যাই, চলেন।
যত বিপদই হোক এই সুলতান শাহ পালায় না।
আরে আপনি সুলতান শাহ আছেন, গ্রামে আছেন, আপনি তো এখানে কিছু না।
ওই ওই সেই গ্রামের বাঘ শহরের বাঘের সাথে লাগতে আছে। দেখা তোর খুমা খান, একবার দেখতে চাই।
ওস্তাদ, এই লোকটা আমার কানের উপর চড় মেরে কান বন্ধ করে দিছে।
কোন কান বন্ধ করছে?
এই কান।
হারামজাদা করছস নাকি তুই? বাবা বাবা ভাইজানা, বাবা আপনি এখানে কি করছস তোরা? হ্যাঁ, চিনস তারে? সে হলো শাহপুরের সুলতান ভাই। দশ গ্রামের মানুষ তার কথায় উঠে বসে, চেয়ারম্যান এমপি আইসা তার জন্য বইসা থাকে। মাপসা মাপসা মাপসা। ভাইজান আপনি ওদেরকে মাফ করে দেন, ওরা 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 ভুল করে ফেলছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা, ঠিক আছে। তুমি কেডা আসলে? তোমারে তো আমি ঠিক চিনলাম না।
ভাইজান আমি হইলাম কি হচ্ছে চর কুশাবাড়ি গ্রামের কালু মিয়ার ছেলে। আমার বাপ কালু মিয়া আপনার বাড়িতে দশ বছর বান্দা কামলা কাছে।
তুই কালু চাচার বলা শামসু, দেখছো? আরে তোর এই অবস্থা কে?
এই আর কি, ওই একটু ধমক টমক দিয়ে খাই তো, আর এলাকার যেসব নেতা টেতা আছে এদের সাথে একটু ভালো সম্পর্ক আছে আর কি। তবে ভাইজান একটা জিনিস বুঝতে পারতেছি না, মানে আপনি ভাবি বাচ্চা টাচ্চা মানে এরকম গরিব পোশাকে এইখানে আইছেন, ঘটনাটা কি ভাবি?
আমাকে ওরা কি বিয়া করছে? তোমার ভাইজান আবার ওই বৌমারে পরীক্ষা করার জন্য এই বেশ ধরছে।
এইটা হইলো আমাকে সুলতান ভাই। বাহ বাহ,
এই তুই কি রাকিবের বাড়িটা চিনোস? অনেকক্ষণ ধরে আমরা খুঁজতাছি।
এরকম কথা বলেন ভাইজান, রাকিব স্যারের বাসা আমি চিনবো না? আর আমি তো চিনি, ওরাও চিনে। কোনো টেনশন করেন না, ওরা আপনারা পৌঁছাই দিব। কি হলো, খারাপ হয়েছে কেন? এই এক টাকা এগুলো পোষার স্যার, এই মাথায় নে, ধর ধর ধর। এটা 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 নে, এটা নে, হট, একদম রাকিব স্যারের বাড়ির গেট পর্যন্ত আগায় দিবি, ঠিক আছে? হ্যাঁ
ভাইজান, এত বাড়ি গ্রাম থেকে খাটি ইট নিয়ে আইছেন নাকি?
টাকা।
ভাইজান, আপনি গ্রাম থেকে বস্তা ভরে টাকা নিয়ে এসেছেন, বিষয়টা তো বুঝতে পারতেছি না।
আরে বাবা রে, এই যে রাকিব নতুন বিয়া করছে, আরে একটা ফেলা কিনে তুমি তো।
একদম ভালো কাম করছেন ভাইজান, একদম রাইট কাম করছেন, কোনো টেনশন নাই, টাকাগুলো সুন্দর মতো একদম পৌঁছাই দিবি রাকিব স্যারের বাসা পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ ভাইজান, আমি এই যে পাশের গলিতে থাকি, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমারা জানাবেন।